বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দেশবাসী, সুপ্রিয় এলাকাবাসী, ঝিনাইদহ সদরের বিষয়খালী বেগবতী ব্রিজের কাজ হচ্ছে। এইটা দিয়া মাটি তোলা হয় এবং মাটি কাটা হয়। ঝিনাইদহ সদর উপজেলার বিষয়খালী বাজারে কার্যক্রমগুলো চলছে, আপনাদেরকে আমরা একটু যদি দেখাই। দেখতে পাচ্ছেন ম্যাক্স গ্রুপের ভেগু ড্রাইভার রুবেল ভাই, তিনি অত্যন্ত আমরা দেখতে পাচ্ছি খুবই পরিশ্রম করছেন। এই গাড়িটি এখান থেকে ভেগু দিয়ে সুন্দর করার পরে বড় যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা এখানে নামবে। নামার পর পরে কিন্তু আরও কাজ হবে ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। এর আগে যে পাইলিংটি করা ছিল সেই পাইলিংটি এখন সুন্দরভাবে সেটিং করা হবে খুব সম্ভব, সেগুলো আপনাদেরকে আমরা দেখাই। সেই সাথে জানিয়ে রাখি, আমাদের ভিডিও যদি কোনো রকম ভুল ত্রুটি হয় কথাবার্তায় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের কাজের কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। পরবর্তীতে ব্রিজের কাজের ভিতর দিয়ে আপনার যে সমস্ত ঢালাই হয়েছে, ঢালার উপরে পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া লাগছে।
দেখতে পাচ্ছেন আমাদের সেই রুবেল ভাই, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটি আছে, গাছের জন্য একটু কাজে ডিস্টার্ব হচ্ছে, সেটা অল্প কিছুক্ষণের মধ্যে ঠিক করা হবে ইনশাআল্লাহ।
আসেন ক্যারনের হুকে।